আজকে আমি অনেক অনেক দিন পর একটা ছোট্ট প্রাঙ্ক নিয়ে আসলাম প্রাণটা হবে আমি আমার ওয়াইফের সাথে করবো অনেক দিন যাবো তো আমার সাথে কোন প্রাণ করে না আর আমি ওর সাথে কোন প্রাণ না তো আজকে আমি অনেকদিন পর একটা প্রাঙ্ক নিয়ে আসলাম প্রাংটাই কোনো ভিডিও দেওয়া হচ্ছে না তো তাই ভাবলাম ছোট্ট একটা প্রাণ করি আর আজকের অনেকটা ভিন্ন রকম হবে ঠিক আছে আপনারা ফুল প্রাঙ্কটা দেখেন তাহলে কিন্তু অনেকটা মজা পাবেন প্রাঙ্কটা হবে এরকম যে আমি একটা মেয়েকে ভালোবাসি এরকম প্রাঙ্ক এর আগেও অনেকবার হয়েছে কিন্তু তারপরও আজকে আমি একটু ভিন্ন রকম টাইপের করার চেষ্টা করব। আমি যেই মেয়েকে ভালোবাসি সেই মেয়ের সাথে ফোনে কথা বলতে থাকব এমন অবস্থায় ও এখানে আইসা পড়বে ঠিক আছে সো আমি আগে ক্যামেরাটা রেডি করি আর ওরা আমি বলছি যে উপরে আয় মানে আমি একটা বাসার ছাদে আছি তো ওরা আমি বলছি আয় এখানে আমি ভিডিও করি বুঝছেন তো ওরা আমি আসতে বলছি এবং ক্যামেরাটা আমি

বাড়িতে যা ঘুরে কয়েকদিন এই খারাপ পরিস্থিতি বর্তমান যে একটা পরিস্থিতি যাইতেছে এটা তো বুঝতেই পারতেছো এইভাবে তোমার কষ্ট করা তুমি এক কাজ করো তুমি তোমাকে বাড়িতে চলে যাও খারাপ পরিস্থিতি যদি আজকে তিন চার মাস ধরে থাকতে পারি তাইলে আজকে আমার নতুন করে বাড়িতে যেতে হইব কেন সব কথার এক কথা তুমি এখানে বসে কথা বললাক হ্যাঁ একটা বন্ধুর লগে বন্ধুর সাথে কেন বন্ধুকে কি কি বলা যায় নাকি যে আমি আমি আমার ওয়াইফকে বাড়ি পাঠানোর ব্যবস্থা করতেছি এর আগে কথা কাকে বলছিলি আমি তোমারে কইছি যে তোমার মানে তুমি স্পষ্ট এখানে বইসা বললা যে আমি আমার ওয়াইফকে ওরে ওর সাথে ঝগড়া করার কোনো ইস্যু খুঁজে পাইতেছি না ই করতেছি না মানে স্পষ্ট আমি কথাগুলো এখানে দাঁড়াই দাঁড়াই শুনলাম এর কাকে বলছিস দেখ শুধু শুধু ভুল বুঝিস না আমি আমার একটা বলছি হ্যাঁ ভুল বুঝি

আমি আগে এই জায়গাতে একটু ঘুষাই তুমি তো বুঝতে যে আমি কি ঘুষানোর কথা বলতেছি যদি একটু ঘুষাই তো উঠতে পারি এই যে এই যে ফোনই তো বললা যে আমি ওকে বাড়ি পাঠাইয়া ঘুষগাস করতেছি তার মানে তুমি এই ঘুষগাসের কথাই তো আমাকে বলতেছো আচ্ছা আর কোন ঘুষগাসের কথা বলবো তারপরে এই যে আমি ফোনটা একটু চেক করি না এই দাও ফোনের মধ্যে কিছু নাই আমি তোমার মুখের কথা না বিশ্বাসই করি না আমি ফোনটা দে আমি স্পষ্ট এখানে দাঁড়িয়ে শুনছি তুমি এনে বসে কথা বলছো দাঁড়াও কি তুমি

আচ্ছা ফোনটা দেই তারপরে আমি এমনিতেই চইলা যাম তোমার গাড়ি ধরে দেবো না আমি দিন না আমার ফোন নাই দিন যাও আবু এদিকে যাও দিন না মানে হ্যাঁ পারা নেই কিছু নেই বেশি কথা দাঁড়িয়েছি না আমি জলগাও করতে চাই না কোনো রকম চিল্লা পাল্লা আমার ভালো লাগতেছে না ভাই একদমই মন মিদাস ভালো না এমনিতেই তুমি জানো এটা ভালো ভাবে তার সাথে ফোনটা তো চেক করি ওই ফোন দিবা কি না আমি লাস্টবারের জন্য বলতাছি আমি কিন্তু এদিকে চইলা যাব দিন না কিছু তো দিন না তুমি দিবা না ফোন না দিবা না তো আমার ভালো লাগে বসে বাড়ি যাও তুমি ফোন দিবা না তো না আচ্ছা তোমার ভালো তুমি দিবা আসো গাইস পুরো গাইস পুরো ফুল রাগ আমার প্রতি মানে আমি আপনার বইলা বুঝিতে পারমু না জাস্ট আমি বইলা দিও রে হ্যাঁ জি প্রাণ করছি এই শুন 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 আচ্ছা নে নে ফোন নে আচ্ছা তুই এই নে এই নে এই নে এই নে নে তুই দেখ তুই

রাগী দোশামি করছ না মজা আমি জানি না মজা পাইছেন ট্রাই করছি ওকে আমি অনেকদিন মানে হয়তো আমি ভালোমতো অ্যাক্টিং করতে পারি নাই गाइस এটা সম্পূর্ণ ফুল একটা প্র্যাং ছিল আর আপনারা আমাদের প্রতি কেউ কোনো রাগ রাখবেন না আশা করি সামনে ভালো ভিডিও দেয়ার ট্রাই করব আমাদের জন্য দোয়া করেন তুমি কিছু বলবা বলবা কিছু তোমার মাথা বলবো আমার মাথা আল্লাহ হাফেজ गाइस আসসালামু আলাইকুম